ঘুমাইতে পারি না। আমার ওয়াইফকে নিয়ে সারা রাত খালি বাচ্চাটাকে বাচ্চাকে চায়, বাচ্চাকে চায়, পাঁচ মিনিট পর পর বাচ্চাকে চায়। কি বলবো আমি কিচ্ছু বলতে পারছি না। বাবা মার কোল দুজনে খালি হয়ে গেছে, কি নিয়ে চলবো বলতো? সারাটা জীবন কি নিয়ে চলবো, কত আর কত বোঝাবো। এক
বছর দুয়েক আগে বিয়ে হয়েছিল কৌশিক এবং কবিতার। সুখের সংসার আলো করে এসেছিল প্রথম কন্যা সন্তান, কিন্তু মাত্র দেড় মাসেই নিভল পৃথিবীর আলো। মায়ের কোল খালি করে চলে গেল একরত্তি। যার গেল, হারানোর কষ্ট শুধু সেই বুঝবে। বুধবার স্থানীয় সুস্বাস্থ্য কেন্দ্রে টিকা দেওয়ার পর রাতে শারীরিক অবস্থার অবনতি হয়, মৃত্যুর কোলে ঢলে পড়ে শিশুটি। ক্রান্তি ফাঁড়িতে অভিযোগ দায়ের করেন মৃত শিশুর বাবা। কার গাফিলতিতে এই পরিণতি? উত্তর অজানা। শুক্রবার স্বাস্থ্য দফতরের নির্দেশে জলপাইগুড়ি মেডিকেল কলেজে ময়না তদন্তের ব্যবস্থা করা হয়, কিন্তু শিশুর পরিবারের দাবি ছিল ময়না তদন্তের ভিডিওগ্রাফির পাশাপাশি ফরেন্সিক টেস্টও করাতে হবে। জানিয়ে দীর্ঘক্ষণ পুলিশের সঙ্গে বিতর্ক বাধে শিশুর বাবা এবং বাম নেতৃত্বের।
সঙ্গে পুলিশের সঙ্গে তাদের টানাপোড়েন চলে। অবশেষে স্বাস্থ্য দপ্তর এবং পুলিশ প্রশাসনের সহযোগিতায় পরিবারের দাবি মেনে ময়নাতদন্ত করা হয় এবং দেহ পরিবারের হাতে তুলে দেওয়া হয়।
আমি দাবি রাখছি এখানে ভিডিওগ্রাফি যে যেটা হচ্ছে আজকে যে পোস্টমর্টমটা হবে, ওটা হওয়ার পর যে ফরেন্সিক যেটা আছে ওইটা ওইটা করবে। ওই রিপোর্টটা করার পর তারপরে যে রিপোর্ট যেটা আসবে, আসার পরে যার নামে হিসেবে করা আছে ওই শাস্তিটা যেন পায় উনি। ওই কমিটি গঠন যেটা হচ্ছে ওটা তো ওই রিপোর্টটা তো করার পরে ওই রিপোর্টটাকে ইসে করবে, পাঁচ দিনের মধ্যে রিপোর্ট পেশ করবে। এবার তার মধ্যে হচ্ছে ফরেন্সিক যে রিপোর্টটা আছে ওটাও করতে হবে।
ফরেন্সিকটা হবে না কেন, আমাদের প্রশ্নটা হচ্ছে এটা, যেহেতু একটা সন্দেহজনক অবস্থায় বাচ্চাটা মারা গেছে, যে ভ্যাকসিন দেওয়ার পরে, ভ্যাকসিন বা টিকাগুলো দেওয়ার পরেই মারা গেছে, তো আমরা সন্দেহ করছি যে চারদিকে যে বারবার উঠে আসছে যে স্যালাইন থেকে শুরু করে ভ্যাকসিন সবকিছুতে একটা জালিয়াতির একটা ব্যাপার, তো আমরাও সন্দেহ করছি। এবং ওইখানে আপনারা খোঁজ নিন, আরো এক দুইজন বাচ্চা কিন্তু অসুস্থ হয়ে গেছে ওই একইভাবে। তো সেই জায়গাটায় যদি ফরেন্সিক না হয় প্রকৃত তথ্যটা উঠে আসবে না।
উত্তরঝাড় মাটিয়ালির এই সুস্বাস্থ্য কেন্দ্রেই বছরখানেক আগে স্থানীয় বাসিন্দা তপন রায়ের শিশুপুত্রকে টিকার ওভারডোজ দেওয়ায় অভিযোগ উঠেছিল। সন্তান হারানো দম্পতির পাশে দাঁড়িয়ে ক্ষোভ উগরে দিয়েছেন সেই তপন রায়ও।
এটা গত এক বছর হলো, এক বছর আগে আমার সাথে সেম এরকমই যে যেখানে পোলিও দু ফোঁটা খাওয়াতে লাগে সেখানে পুরো শিশি খাওয়াই দিয়েছিল এই একই সেন্টারে, সেই যে লাটাগুড়ি যে ক্রান্তিমোড় সেন্টারে, ওই সেম জায়গায় সেম সেন্টারে এই ঘটনাটা ঘটেছে। বাচ্চা এখন আপাতত সুস্থ আছে, পরবর্তীতে যদি কোনো সাইড এফেক্ট হয় এর জন্য আমিও চিন্তিত আছি।
জলপাইগুড়ির লাটাগুড়িতে ভ্যাকসিনে শিশু মৃত্যুর অভিযোগ, তিন সদস্যের মেডিকেল টিম গঠন করল স্বাস্থ্য দফতর। পাঁচ দিনের মধ্যে রিপোর্ট তলব করেছেন জলপাইগুড়ি জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক।
না, ওই রকম শোকজ তো কিছু করার ই নেই। হ্যাঁ, আগে তার দেখতে হবে যে কি ছিল, কি মানে কি ব্যাচ নাম্বার থেকে শুরু করে সমস্ত কিছু দেখতে হবে। হ্যাঁ, তার জন্য আমরা একটা কমিটি তৈরি করেছি। হ্যাঁ, এবং সেই এনকোয়ারি কমিটি রিপোর্ট দিলে তখন আমরা তিনজনের এনকোয়ারি কমিটি তৈরি করা,
কতজনের ইনকোয়ারি কমিটি? কদিনের মধ্যে রিপোর্ট চাইছেন?
ফাইভ ডেজের মধ্যে রিপোর্ট চেয়েছি।
শাসক শিবিরের আশ্বাস, তদন্ত কমিটির রিপোর্টে যদি কাউকে দোষী পাওয়া যায় তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
যে কোনো মৃত্যুই দুঃখজনক, মর্মান্তিক। তো বিশেষ করে এটা শিশুর মৃত্যু, এটা অত্যন্ত মর্মান্তিক ঘটনা। তবে আমার মনে হয় যে সব বিষয় নিয়ে রাজনীতি করা উচিত নয়। যে তিনি একটা ইনকোয়ারি কমিটি গঠন করেছেন ইতিমধ্যে, এবং ইনকোয়ারি কমিটি তিন দিনের মধ্যে তার রায় দেবে, এবং সেখানে যদি দেখা যায় যে ওষুধের কোনো ডিফেক্ট আছে, ওই ভ্যাকসিনের কোনো ডিফেক্ট আছে, বা যে পুশ করেছে তার কোনো ত্রুটি আছে, তাহলে সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবে প্রশাসন।
অন্যদিকে বাংলায় স্বাস্থ্য ব্যবস্থাটাই ভেঙে পড়েছে, সুর চড়িয়েছে বিজেপি।
বাংলায় স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে। স্বাস্থ্যমন্ত্রী তার ভোট ব্যাংক কালেকশন করতেই ব্যস্ত, তিনি নিজে প্রতিপত্ত বাড়াতেই ব্যস্ত, কিন্তু বাংলার মানুষকে যে ন্যূনতম স্বাস্থ্য পরিষেবা দেওয়া উচিত সেটা সম্পূর্ণরূপে ভেঙে পড়েছে। গ্রাম বাংলার মানুষের ক্ষেত্রে গিনিপিগের মতো ওষুধ ব্যবহার করে মেরে ফেলছে এই সরকার, কিন্তু কোনো রকম তদন্ত কমিটি কোনো রিপোর্ট সামনে আসছে না, কারোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না।
শুক্রবার মৃত শিশুর বাড়ি গিয়ে পরিবারের সঙ্গে দেখা করলেন ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায় এবং অন্যান্য বাম নেতৃত্ব। পরিবারের পাশে থাকার আশ্বাসের পাশাপাশি নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়েছেন মীনাক্ষী মুখোপাধ্যায়।
বাচ্চাটির মা বাবা আত্মীয় স্বজন এদের একটাই কথা যে আরও একটা বাচ্চা এখানকারই, সেও অসুস্থ হয়ে পড়েছে। তাহলে যদি এটা ওষুধের জন্য কিছু গোলমাল হচ্ছে তাহলে এটা দ্রুত ধরা দরকার, নিষ্পত্তি করা দরকার, কোনো বাচ্চার সাথে এই ধরনের ঘটনা না ঘটে। আমরা আপনাদের মাধ্যমে এই এলাকার, এই জেলার এবং গোটা রাজ্যের মানুষকে বলবো যে একটা সন্তানহারা পরিবারের পাশে থাকুন। বাচ্চাটাকে তো ফেরত পাবে না, অন্তত পক্ষে কি করে হলো আর যাতে কারো না হয় সেই শান্তিটুকু যাতে এই পরিবারটা পায়।
চিকিৎসা পরিষেবা যে একদম ভেঙে পড়েছে তার বলার অপেক্ষা রাখে না। কখনো প্রসূতি মৃত্যু, কখনো সদ্যজাত, বারবার কাঠগড়ায় স্বাস্থ্য। এখন দেখার শিশু মৃত্যুর নেপথ্যে কি কারণ তা সামনে আসে কিনা। জলপাইগুড়ি থেকে তিতাস পালের রিপোর্ট, calcutta news.